আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ডিভাইসটি দেখছেন এটার মডেল হচ্ছে Redmi Note 7। এটার প্রবলেম হচ্ছে এটার মাদারবোর্ডের বেসটা অর্ধেকটা পুড়ে গেছে এবং কি ডিসপ্লের বেজেরও দুই তিনটা লাইন পুড়ে গেছে। এখন আমরা এটা রিপেয়ার করব এবং কি ডিসপ্লে বেজও পরিবর্তন করব এবং মাদারবোর্ডের বেজও পরিবর্তন করব। আমাদের কাছে নষ্ট ফোন থাকে অনেক সময়, ওই নষ্ট ফোন থেকে একটা বেজ খুলবো, খুলে এটার মাদারবোর্ডে লাগাবো এবং আমাদের কাছে নষ্ট যে ডিসপ্লে আছে ওই ডিসপ্লে থেকে এই বেজটা খুলবো, খুলে এই ডিসপ্লের উপরে এই বেজটা লাগাবো। যেহেতু এই ডিসপ্লেটা ভালো আছে, নষ্ট ডিসপ্লের বেজটা এখন আমরা খুললাম। দেখেন এখন নষ্ট ডিসপ্লের বেজটা খোলার জন্য ট্রাই করছি। এই বেজটা সুন্দরভাবে খুলবো, খোলার পরে আমরা ওই ফোনের ডিসপ্লেতে এই বেজটা লাগাবো। এখন আমরা ফোনের ডিসপ্লে বেজটা খুলে নিয়েছি আগেই, এখানে এই বেজটা লাগাবো। আপনারা নষ্ট ডিসপ্লেগুলো ফেলে দেবেন না, এগুলো অনেক সময় কাজে লাগে, কারণ নষ্ট ডিসপ্লের বেজগুলো আমাদের ভালো কাজে লাগে। এখন আমরা এটার বেজটা লাগাবো এবং কি মাদারবোর্ডের বেজ মার্কেটে কিনে পাওয়া যায়, আপনারা যদি নিতে চান তাহলে মার্কেট থেকে নিয়েও কাজ করতে পারবেন। দেখেন আমরা এটার বেজটা সুন্দরভাবে লাগাইলাম, লাগানো কমপ্লিট। কারণ এটা পুরাতন ডিসপ্লে আমরা যত্ন সহকারে রেখে দেই যাতে এগুলো দিয়ে অন্য অন্য ফোনের কাজ করতে পারি। এখন মাদারবোর্ডটা আমরা পিসিবি স্ট্যান্ডের সাথে লাগাবো। লাগানোর পরে আমরা যে কাজটি করব, এই যে মাদারবোর্ডে এখানে যে বেসটা পুড়ে গেছে, অর্ধেকটা পুড়ে গেছে, এখানে ভালো পরিমাণে পেস্ট দিব এবং কি আয়রন দিয়ে সুন্দরভাবে এটাকে ক্লিন করবো এবং কি বেসটাকে উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলানোর পর আমরা এখানে সোলজারিং পেস্ট ব্যবহার করব। পেস্ট ব্যবহার করে প্রত্যেকটা লাইনে আমরা রাং ধরাবো এবং কি রাং ধরে খুব সুন্দরভাবে এটাকে ক্লিন করব যাতে আমরা আর একটা নতুন বেস এটার উপরে হিট দেওয়ার সাথে সাথে লেগে যায়। আপনারা যারা মোবাইলের কাজ করেন তারা নষ্ট ডিসপ্লেও রেখে দেবেন এবং কি নষ্ট যে মাদারবোর্ডগুলো আছে এগুলা আসলে অনেক কাজে লাগে। আপনাদের যদি নষ্ট মাদারবোর্ডগুলো থাকে আপনারা নিশ্চয় রেখে দেবেন, এগুলা দিয়ে অনেক ধরনের কাজ করতে পারবেন, বিভিন্ন আইসি সমস্যা, বিভিন্ন বেস সমস্যা। এখন আমি এটা ক্লিন করলাম, নতুন একটা বেজ আনছি, বেসটা এটার উপরে রাখবো। রাখার পর নির্দিষ্ট মাত্রায় হিট দিব, হিট দেওয়ার পরে লাগাবো। এটার দুইটা বেসই পুড়ে গেছে, এটা ডিসপ্লে বেসটাও দুই তিনটা লাইন পুড়ে গেছে এবং কি মাদারবোর্ডের অর্ধেকটা পুড়ে গেছে। তারপর আমি চিন্তা করলাম যে দুইটা বেজই চেঞ্জ করে দেখবো আসলে ফোনটা ওপেন হয় কি না। অন্যান্য দোকানে দেখছে যে দুইটা বেজ চেঞ্জ করতে বিল বেশি চাইছে, এজন্য কাস্টমার আমাদের কাছে আসছে। আমরা চেষ্টা করবো যে দুইটা বেজ অল্প প্রাইসের মধ্যে করে দেব। যাদের মোবাইলে ব্রেস প্রয়োজন বা ডিসপ্লে কানেক্টর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অনেক ধরনের কানেক্টর রাখি। এটা লাগানো কমপ্লিট। এখন আমরা চেক দিব, মূলত চার্জে লাগাবো। চার্জে লাগানোর পর দেখবো যে এটা কি অবস্থা। চার্জে লাগানোর পর এটা চার্জিং এর লোগো দেখা যাচ্ছে। এখন আমরা এটাকে ওপেন করব। ওপেন করে দেখবো সবকিছু ঠিক আছে নাকি, চার্জ এবং কি ডিসপ্লে টাচ সবকিছু ঠিক আছে নাকি। যেহেতু আলহামদুলিল্লাহ ফোনটা ওপেন হচ্ছে, এটার দুইটা বেশি আমরা পরিবর্তন করলাম। এখন ফোনটা ওপেন হচ্ছে, মূলত দেখবো এটা টাচটা সম্পূর্ণ কাজ করে নাকি। এখন ডিসপ্লে ওপেন হচ্ছে, এখন দেখবো, দেখেন টাচটাও সুন্দরভাবে কাজ করছে। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আমরা আছি। ধন্যবাদ।